প্রিয় ভাই বোনেরা, আপনি কি কখনো সূরা ফাতিহা পড়ছেন? নিশ্চয়, নিশ্চয়। 5 নম্বর আয়াতে আল্লাহ কি শিক্ষা দিছেন আপনি জানেন কি? অত একটা শিওর না। ওকে, ওকে। ভাই বোনেরা, এখানে আল্লাহ, আল্লাহ না, আমরা আল্লাহকে বলতেছি। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমরা আল্লাহকে বলতেছি। আমরা কেবলমাত্র আপনার কথা শুনি, আপনার ইবাদত করি, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র। আর আমরা আল্লাহকে বলতেছি, শুধুমাত্র আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন। দেখেন, আপনি যদি আল্লাহকে অস্বীকার করেন, আপনি যদি অস্বীকার করতে চান যে কোরআন আল্লাহর কাছ থেকে আসে নাই, খুবই ভিন্ন একটা সাবজেক্ট, খুব টোটালি একদম আলাদা একটা বিষয়। ওইখানে আমাদেরকে কাজ করতে হবে যে আমি কি আল্লাহতে বিশ্বাস করি কিনা, আমি কি বিশ্বাস করি কিনা সেই আল্লাহর কাছ থেকে এই কোরআন আমাদের কাছে আল্লাহ পাঠাইছেন, এগুলো আল্লাহর বার্তা, আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, পথ দেখাচ্ছেন, ওইটা আমাদেরকে টেক কেয়ার করতে হবে। কিন্তু এমন যদি হয়ে থাকে আপনার পজিশন, আশা করি তাই, আল্লাহকেও স্বীকার করেন আর স্বীকার করেন যে এই কুরআন আল্লাহ পাঠাইছেন, তাহলে আপনার মানতে, ওই স্বীকারের সাথে স্বীকার করতে কোনো দেরি হওয়ার কথা, কোনো বাধা হওয়ার কথা না যে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে একদম হাতে ধরে শিখাই দিচ্ছেন, রিপিট করে বলায় দিচ্ছেন কি বলতে হয়, কেমন করতে হয়, কোন দিকে যেতে হয়। তো আল্লাহ শিখাই দিচ্ছেন, আমরা সেটা বলতেছি। আল্লাহ, আপনি স্বীকার করছেন আল্লাহর কাছ থেকে এই কোরআন আসছে, স্বীকার করছেন, তারপরে মানতেছি যে এই শিক্ষা আল্লাহ শিখাচ্ছেন। সবকিছুর পরে একদম শেষ পর্যন্ত এসে আপনি মুখ দিয়ে সেই কথাটা, আমি, আপনি, আমরা মুখ দিয়ে সেই কথাটা আল্লাহর কাছে বলতেছি, মানছি দেখে বলতেছি। আপনি আমি তো মিথ্যাবাদী না। আমরা কি মিথ্যাবাদী? আপনি কি একটু একটু সন্দেহ করেন যে হতেও পারে আপনি আসলে একজন মিথ্যুক? আবারও উত্তর দিতে চাচ্ছেন না, না, মনে করি না। আলহামদুলিল্লাহ। ভাই বোনেরা, সুন্দর কথা, গভীর মানে, বেশি গভীর, অল্প না, খুব বেশি গভীর মানে। তো মুখ দিয়ে বলতেছি আমি মিথ্যাবাদী না, আমি সত্যবাদী বলে নিজেকে দাবি করি, ভাবতে চাই। সেই আমি সব স্বীকারোক্তির পরে আল্লাহ, কুরআন সত্য স্বীকারোক্তির পরে এই লাইন মুখ দিয়ে বলতেছি যে আল্লাহ, আমি একমাত্র আপনার ইবাদত করি।
একমাত্র আপনার ইবাদত, একদম ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা সব কিছু বাকি থাকবে না। সেটার সাথে আন্তরিকতার সাথে ভালোবেসে আদেশ নিষেধ ধ্যান মগ্ন হয়ে, মানে আদেশ পালন করার জন্যই আপনি যেন বেশি এক পায়ে দাঁড়ানো, মানে রেডি, একেবারে রেডি করার জন্য আকুবাকু করতেছেন, ওইটা হচ্ছে ইবাদত। এটা এমন কোনোদিন ওইটা ইবাদত না যে আমি তো করতে চাই না, আমার ইচ্ছা করে না, আমাকে জোর করে পুশ করে ওখানে পাঠানো হচ্ছে, আমাকে ঠেলে করানো হচ্ছে, আমাকে ভয় দিয়ে মেরে কেটে বলছে বন্দুক ধরছে, লাঠি লাঠি ধরছে, ওইটা না, ওইটা না। ইবাদত হচ্ছে একদম নিজের থেকে ভক্তি শ্রদ্ধা। যে বিষয়টা ধরেন না, আমি যেতে চাই না যে সেলিব্রিটিদেরকে দিয়ে যে উদাহরণটা ইউজ করা হয় যে তাদেরকে ভক্তি শ্রদ্ধা, এই ইবাদত ওয়ার্শিপ করতেছে মানুষ, একদম নকল করতেছে, কপি করতেছে, ওটা নাথিং। আল্লাহর ইবাদত করা ওইভাবে <clears throat> একেবারে ভেতর দিয়ে আসার ব্যাপারটা থাকবে, আসবে। আর আল্লাহকে বলতেছি, একমাত্র মুখ দিয়ে বলতেছি আমি যে মিথ্যাবাদী না, আমি মিথ্যাবাদী না, আপনি মিথ্যাবাদী না, মুখ দিয়ে বলতেছেন, আর একমাত্র আপনার কাছে সাহায্য চাই। একদম কভার হয়ে যায় ভাই বোনেরা, একদম শিরক না করা টোটালি কভার হয়ে যায়। আপনি বলতেছেন মুখ দিয়ে, আপনি বলতেছেন সূরা ফাতিহা 5 নম্বর আয়াত, আপনি আল্লাহকে বলতেছেন, আর কারুর, একমাত্র আপনার ইবাদত করি, একমাত্র একমাত্র আপনার ইবাদত করি, আর কারুর না, একমাত্র আপনার কাছে সাহায্য চাই, অন্য কোনো কিছুর উপর কোনো রকম নির্ভর আমি করি না। আমি মুখে বলতেছি, আল্লাহকে বলতেছি, আপনি বলতেছেন, আপনি আবার দাবি করতেছেন আপনি মিথ্যাবাদী না, আপনি দাবি করতেছেন আপনি আল্লাহকে স্বীকার করেন, আপনি দাবি করতেছেন, ভাবতে চান, বিশ্বাস করতে চান যে হ্যাঁ আমি সম্পূর্ণ ঈমান, আমি বিশ্বাস রাখি যে এই কোরআন আল্লাহর বার্তা, আল্লাহর কথা, আল্লাহ সরাসরি আমার জন্য কথা, ইনস্ট্রাকশন, আল্লাহ বার্তা পাঠাচ্ছেন। সব করে একদম শেষ পর্যন্ত নিজে মুখ দিয়ে রিপিট করতেছেন কথাগুলা। সূরা ফাতিহার 5 নম্বর আয়াত আপনি নিজে রিপিট করতেছেন, একদম সাক্ষ্য দিয়ে নিজের মুখে বলতেছেন। বলা হয়ে যাওয়ার পরেই আপনি ঘুরে যে অন্য রকম আচরণ করতেছেন, অন্য রকম কাজ করতেছেন। একটু আগের বলা কথা আর আপনার আচরণ মিলতেছে না। ক্ষমা করবেন ভুল ত্রুটি থাকলে। ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।